এটা দিয়ে দেবো। খোয়া ক্ষীরে কিন্তু টেস্ট আরও যে সর পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা কিন্তু সবাই ভালো আছি। এখন বাজে কটা? ছটা কুড়ি, সন্ধ্যা ছটা কুড়ি। আর আমার ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে। এই যে ঠাকুর ঘরে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে নিচে দোকানে, সাড়ে সাতটা আমাদের দোকান বন্ধ করতে করতে সন্ধ্যা সাড়ে সাতটা, তার এই যে সাড়ে ছটা বাজে। আর আজকে কিন্তু একদমই শীত নেই, একদমই শীত কম। মানে আমার তো চাদর টাদর কিছু লাগ মানে লাগছে না, শীতটা একদমই কম। তা ছেলে জানো তো কোথাও মানে কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার করলে ছেলেটা একদম খেতে চায় না। তা আজকে ভাবলাম কি যে রোজ রাতের বেলা শীতকালে তো আমরা কিছু না কিছু মানে রুটির সাথে কিছু না কিছু করি। তা ভাবলাম আজকে একটু ঝাল করি, কোনো দিন একটু ডাল করি। ডালের রেসিপিটা তোমাদের আমি দিয়েছি যে আমি ডাল করেছিলাম রুটির সাথে খাওয়ার জন্য। আজকে ভাবছি একটু মিষ্টি জাতীয় কিছু করি। আমি কিন্তু ঝাল দিয়ে রুটি খেতে পছন্দ করি। তা আমার মন চাইছে যে আজকে একটু করি, তা ঠান্ডার মধ্যে একটু ভালোও লাগবে। তা নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা মিষ্টি জাতীয় আর কী করবো, আমরা তো আর মিষ্টি বানাবো না, রসগোল্লা চমচম ওইসব বানাবো না, মিষ্টি জাতীয় কিছু করবো। তা তোমরা সাথে থাকো, আজকে আমি একটা মিষ্টি মিষ্টি সুন্দর রেসিপি তোমাদের শেয়ার করব। তোমরা সবাই পারো, কিন্তু আমার ইচ্ছে হলো তোমাদের সঙ্গে এই রেসিপিটা একটু শেয়ার করার। ঠিক আছে, তাহলে তোমরা আমার সাথে থাকো আর রেসিপিটা দেখো, আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো ভিডিওটা। তা চলো মিষ্টি জাতীয় কী জিনিসটা, হ্যাঁ, আর কমেন্ট কিন্তু করো যে তোমরা কিভাবে করো, আমি যেভাবে করছি সেভাবে করো না তোমরা অন্যরকমভাবে করো, সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারোর যদি কোনো রেসিপি ছোট্টখাটো মানে আমাদের ঘরোয়া কোনো রেসিপি যদি তোমাদের দেখতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করো, আমি সুযোগ সুবিধা সময় পেলেই ওই রেসিপিটাও তোমাদের শেয়ার করে দেখাবো। হুম, তাহলে চলো যাই কিচেনে যাই, গিয়ে রেসিপিটা তৈরি করি। এখানে না আমি তিন প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর দুধগুলো মানে কোন ইসের আমি দেখাচ্ছি না, কারণ ইউটিউবের ব্যাপার আছে, কেননা কোনো কিছু প্যাকেট ট্যাকেট দেখানো না। এখানে আমি দুধটা, ঠিক আছে চলো গরম বসিয়ে দিই দুধটা। আর এখানে রয়েছে খোয়া ক্ষীর, এই যে খোয়া ক্ষীর, এটা ফ্রিজে ছিল চাক বাঁধা। খোয়া ক্ষীরটা আমি এটার মধ্যে গ্রেট করে নেব। সমস্ত দুধের প্যাকেটগুলো আমি ঢেলে নিই। ইন্ডাকশানে দুধ জাল দেওয়াটা না খুব রিস্ক, কিন্তু তাড়াতাড়ি হয়, কিন্তু একটু লেগে গেলে ব্যাস। চলো দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিই। দুধটা ফুটতে থাক, আমি ততক্ষণে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নেব। দেখো এই যে অনবরত দুধ নাড়তে হচ্ছে, লেগে যাতে না যায়।
এখন চলে এসেছি আমার ওই কিচেন ছেড়ে এই কিচেনে, কেননা ওখানে ইন্ডাকশান আর করবো না, যদি লেগে যায় তাহলে আমার খাবারটাই বারোটা বেজে যাবে। দেখো দুধটা ফুটে গেছে। কাজু ভিজিয়ে রেখে, সরি কাজু না, কিশমিশ ভিজিয়ে রেখেছি, কাজু নেই ঘরে তাই কাজু দিচ্ছি না, আর কাজু যার দাম খেতে হয় না। আর এই যে চালটার মধ্যে ঘি মাখিয়ে নেব। এই যে চাল আমরা ধুয়ে দিই না পায়েসে, চালটা ভালো করে মুছে তারপর চালটা ভালো করে ঘি মাখিয়ে দেব। আর যেহেতু এখানে দেড় লিটার দুধ আছে, আমি এখানে দেড়শো গ্রামের মতো গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। শীতকাল বলে কথা, এত সুন্দর করে দুধটা জাল দিয়েছি, তাই একটু কফিও বানিয়ে নিচ্ছি, কফিও খেয়ে নিচ্ছি। আর এই যে চালটা আমি ঘি মাখিয়ে রেখেছি, এবার চালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এই মানে পায়েস বা ক্ষীর যাই বলো, এর মধ্যে একটুও কিন্তু জল দেবো না, এক ফোঁটাও জল দেবো না। জাস্ট ওই প্যাকেটটা একটু ধুয়ে যে দিতে হয় সেটা তো দিতে হয়, ওইভাবে দুধে জল না দিলে বলে হয় না, ওটা নাকি দিতে হয়, তা ওই দিয়েছি। এবার চালটা ফুটে যাও। চালটা একটু শক্ত থাকতে থাকতেই কিন্তু মানে চিনি দিতে হবে। আর আমি এই মানে এই যে পায়েসটা করব, এখানে আছে গুড়, নলেন গুড় দিয়ে করব। আর তার আগে কিন্তু একটু চিনি দিয়ে নেব। যে কোনো মানে গুড় জাতীয় কিছু দেওয়ার আগে চিনিটা দিয়ে নিতে হয়, তাহলে কি দুধটা কাটার ভয়টা থাকে না। কারণ গুড় বলা যায় না তো, অনেক সময় দুধ কেটে যায়, মানে দুধটা ছানা হয়ে যায়, কিন্তু চিনিটা দিলে চালটা আরেকটু ফুটবে, তারপরেই আমি চিনিটা দিয়ে তারপরে গুড়টা দিয়ে দেবো। আর আমি এলাচ দারচিনি দিলাম না কেন, নাহলে এই নলেন গুড়ের গন্ধটা আসবে না। বেশ নলেন গুড়ের একটা আলাদা গন্ধ আছে না, টেস্ট আছে না। চালটা ফুটে গেছে, দেখো চালটা কিন্তু এই যে এই যে এরকম একটু শক্ত থাকতে থাকতে আমি এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি গুড় দেবো, যাতে দুধটা না কেটে যায়। এবার এইবার এর মধ্যে এই যে খোয়া ক্ষীরটা আমি ঘষে রেখেছি এটা দিয়ে দেবো। খোয়া ক্ষীরে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ও দেখে তো বুঝতেই পারছো যে কতটা টেস্টি। কিশমিশটা আমি নামিয়ে দেব, দুধের মধ্যে দেবো না। যত ঠান্ডা হবে ক্ষীরটা কিন্তু তত বেশি মানে ই হবে। ঠান্ডা হলেই বেশ সুন্দর ঠান্ডা ধরে যাবে। যেহেতু আমি গরম গরম নামিয়েছি, এইবার এর উপর দিয়ে আমি কিশমিশগুলো ছড়িয়ে দেবো। পরে দেখবে কিশমিশগুলো মানে দুধের ইটের থেকে ওপরে উঠে আসবে। এই দেখো ক্ষীর হয়ে গেছে। এই যে ক্ষীরের কালারটা দেখতে পাচ্ছ, এবার একটু ঠান্ডা হওয়ার পর ক্ষীরটার কালারটা কীরকম থকথকে হয়ে গেছে, দেখেছো যে সর পড়ে গেছে। এই যে ক্ষীর, একবার তোমরা বাড়িতে ট্রাই করো। এই শীতকালে রুটি দিয়ে রাতের বেলা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখেছো পুরো ক্ষীরের মতো থকথকে হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো।